নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো রয়েছে। আজকে রান্না করছি চিলি চিকেন। তার জন্য আদা রসুন নিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর লেবু নিয়ে নিয়েছি এবং আদা রসুন কিছুটা গ্রেট করে নিয়েছি। আর ওই আদা রসুনটুকু ভালো করে মিক্সচার মেশিনে পেস্ট করে নেবো। আর রসুন কিছু নিয়েছি, আর পেঁয়াজটাকেও পেস্ট করে নেবো। কিছু পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটেছি, আদা রসুনের সাথে পেস্ট করে নেবো। এদিকে মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ওর মধ্যে প্রথমে লেবুর রস মাখিয়ে নেব ভালো করে। তারপরে আমি হচ্ছে কি মাংসের পরিমাণ অনুযায়ী লেবু রসটা দিচ্ছি। তোমরা যেমন করবে যখন তোমাদের মাংসের পরিমাণ অনুযায়ী লেবুর রসটা দিয়ে লেবু রস দিয়ে মাখিয়ে নেবে। তাহলে প্রথমে লেবুর রস মাখিয়ে নিয়েছি, তারপর ওর মধ্যে ডিম দিয়ে দিয়েছি। যেমন মাংস সেরকম টাইপের ডিমটা দিতে হবে ওর মধ্যে। তাই আমি এখানে যেমন মাংস নিয়েছি সে অনুযায়ী ওর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। আমার এখানে 3টে ডিম লেগেছে, তাই জন্য আমি 3টে ডিম দিয়েছি। সে ডিমটাকে নিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর তারপর ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর ওখানে ও ডিম ফাটানোর সময় খোলা পড়েছিল, ওগুলো তুলে দিয়েছিলাম। আর তোমরাও দেখে নেবে ডিমের খোলা যাতে ওই মাংস ম্যারিনেট করার মধ্যে না পড়ে। আমার একটু পড়ে গিয়েছিলো, আমি তুলে ফেলে দিয়েছি। তারপর হচ্ছে ওর মধ্যে ডিমগুলো মাখানোর পর ওর মধ্যে লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, দিয়ে লবণটাকেও মাখিয়ে নিচ্ছি। তারপরে আদা রসুন এবং পেঁয়াজ যে পেস্ট করেছিলাম ওটাকেও হচ্ছে কি এর সাথে মাখিয়ে নিচ্ছি, এই ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে মাখানো হয়ে গেলে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে লঙ্কা গুঁড়োটাকেও ভালো করে মিক্সড করে নেবো ওর সাথে। লঙ্কা গুঁড়ো মাখানো হয়ে গেলে ভালো করে তারপরে ওতে পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো ও প্যাকেট গরম মশলার গুঁড়ো ওটা দিয়ে দিচ্ছি সানরাইজের, দিয়ে ওটাকেও ভালো করে মাখিয়ে নেব। তোমরা যখন চিলি চিকেন বানাবে তোমরা পরিমাণটা তোমাদের মাংস অনুযায়ী রাখবে। আমি হচ্ছে আমার মাংসের অনুযায়ী পরিমাণটা রেখেছি এবং কী কী উপকরণ দিচ্ছি সেটা তোমাদের বলে দিচ্ছি। তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার দিচ্ছি পরিমাণ মতন। কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটাকেও ভালো করে মিক্সড করে নেবো মাংসের সাথে। তারপরে কর্নফ্লাওয়ার আমার এখানে যতটা পরিমাণ লাগছে আমি ততটা পরিমাণ দিচ্ছি। তারপরে ওর মধ্যে পরিমাণ মতন বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে বেসনটাকেও ভালো করে মাখিয়ে নেব। আর বেসনটাকে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত কিছু উপকরণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আমাদের মানে মাংসের পকোড়ার জন্য ব্যাটারটা কমপ্লিট। এদিকে হচ্ছে কি কড়াইতে তেল নিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল একটু খুব ভালো গরম হয়ে গেলে ভালো, তাহলে পকোড়াগুলো লেগে যায় না।
তাই জন্য তেলটাকে ভালো করে গরম করে নিয়ে পকোড়াগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি, আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি পকোড়াগুলোকে। আর তেল খুব ভালো গনগনে যত গরম হবে তত ভালোভাবে ভাজা হবে ভালো। আর এদিকে আমি পকোড়াগুলো একের পর দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠ আমি ভেজে নিচ্ছি। আর ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি তুলে নেব। আর এদিকে হচ্ছে গিয়ে একটা পিঠ দিয়েছি, অনেক যেহেতু মাংস ছিল, পরিমাণ বেশি ছিল, ওই জন্য অনেকটা সময় লাগবে, তাই জন্য আমি দুটো কড়া নিয়ে পকোড়াটা ভেজে নিচ্ছি। তাই একটা কড়াই ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি ভালো করে লাল লাল করে ভেজে। আর তারপরে হচ্ছে গিয়ে আর একবার দিয়ে দেবো, দিয়ে ওটাকেও ভেজে নেব। সমস্ত পকোড়াগুলো এইভাবে আমি ভেজে নিয়েছি। আর সমস্ত পকোড়া ভাজা হয়ে যেতে পকোড়াগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। আর তারপর হচ্ছে কি আর একবার বাকি ছিল ভাজতে, সেটাকেও অন্য কড়ার মধ্যে দিয়ে, দুটো কড়ার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি, কিছুটা অল্প পরিমাণ বাকি আছে। আর এদিকে হচ্ছে গিয়ে আমি যে চিলি চিকেন করব তার জন্য প্রথমে আদা রসুন যে পেস্ট করে রেখেছিলাম কিছুটা পরিমাণ অল্পটা দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে পেঁয়াজ স্লাইড করে কাটা এবং ক্যাপসিকাম স্লাইস করে কাটা ওটাকে দিয়ে ভেজে নিচ্ছি। অন্যদিকে হচ্ছে কি চিলি চিকেনের যে মশলাটা তার জন্য সোয়া সস নিয়েছি, পরিমাণ মতো আমি দিচ্ছি সোয়া সস। তারপরে ওতে দেবো, ঢাকাটা পড়ে গিয়েছিলো, আর হচ্ছে ওতে দেবো টমেটো কেচাপ, আর এটা কিষান কোম্পানির ওইটা দিচ্ছি। আর দিচ্ছি হচ্ছে কি গ্রিন চিলি সস, ওটাকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে ওটাকে ফাটিয়ে নিচ্ছি। নিয়ে ওদিকে হচ্ছে গিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি ভালো করে, ওটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে এটাকে কষে নেবো ভালো করে। এটা ভালো করে কষে নেবো কিছুটা সময় ধরে। আর যখন ফুটতে আরম্ভ করে দেবে কিছুটা, তখন ওর মধ্যে আমরা পরিমাণ মতো জল ঢালবো। তার আগে একটু কষে নিতে হবে মশলাটা থেকে, মশলাটা অল্প পরিমাণ কষে নেবো, খুব বেশিও কষবো না, সামান্য পরিমাণ ভালো করে কষে নেবো আস্তে আস্তে নেড়ে চেড়ে। আর এই যে মশলাটা ফোটা আরম্ভ করে দিয়েছে, এবার এর মধ্যে আমরা পরিমাণ মতন জল দিয়ে দেব। তারপরে অন্যদিকে কর্নফ্লাওয়ার গোলা জল লাগবে, তার জন্য জল নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে ওটাকেও ফাটিয়ে নেবো, নিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দিলে ওটা লাস্ট লাগবে আমাকে। তারপরে এতে জল দিয়ে দিয়েছি, দিয়ে এতে এবার লবণ দিয়ে দিয়েছি। আর এই জলটা কিছুক্ষণ সামান্য ফুটে উঠলে তখন আমরা মাংসগুলোকে দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। মাংসগুলো দিয়ে কিছু সময় একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে, যাতে ওর মধ্যে এই গ্রেভিটা ঢুকতে পারে।
মাংসটা ভালোভাবে ফুটিয়ে এলে ওটা নেড়ে চেড়ে নেবো, নিয়ে ওটাকে ভালো করে ফুটুক, ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে তারপরে ওর মধ্যে হচ্ছে কর্নফ্লাওয়ার গুঁড়া জলটা দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে এলে কর্নফ্লাওয়ার গুঁড়া জলটা দিয়ে ওটাকেও ভালো করে ফুটিয়ে নেব। আর কিছুক্ষণ কর্নফ্লাওয়ার থিতে যায়, যখন কর্নফ্লাওয়ার দেবো তখন একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দেবো। আর তারপরে লাস্টে অবশেষে হয়ে গেলে ওতে পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো, চিনি দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। নিলে তৈরি হয়ে যাবে আমাদের চিলি চিকেন। এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আমার
যদি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে প্রত্যেকে।